হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সকালে চাটা খেয়ে রান্নাঘরে চলে এসে অনেক কাজ সেরে নিলাম। পালং শাক কেটে কুটে ধুয়ে বেছে রেখে দিলাম। আর এদিকে চলে এসছে পিন্টুদা ভাত খেতে, আর নিয়ে এসছে হচ্ছে মাছ আর মাংস। তো মাংস ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছি, কিছুটা মাংস বাইরে রেখেছি, ওটা রান্না করব। আর এখানে কই মাছ এনেছে, আর এনেছে হচ্ছে আমুদি মাছ। তো কই মাছ আমুদি মাছ ধুয়ে ফ্রিজে তুলে দেবো, আজকে রান্না করব না, কেননা আগের দিনের কাতলা মাছ আছে। তো কাতলা মাছটা বের করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে বের করে। তো চলো, আর এখানে দেখো বসিয়ে দিয়েছে হচ্ছে পালং শাক। এই যে দেখো শীতকাল পড়েছে, এখন তো ফুলকপি, পালং শাক, বাঁধাকপি কোনো না কোনো কিছু তো থাকবেই। তো যাই হোক বন্ধুরা, চলো এখানে বড়ি ভেজে নিয়েছি, আর এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে দেখো সবজিটা ফেলে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর পালং শাকটা দিয়ে দিলাম। তারপরে গিয়ে নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দেখো সবজিগুলো সিদ্ধ হতে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। আর পাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আজকে কি কি রান্না করব জানো? আজকে না অনেক লোভনীয় খাবার রান্না করব। দেখো এখানে চাকা চাকা করে বেগুন কেটে নিয়েছি। পিন্টুদা দুখানা বেগুন এনেছে 38 টাকা দিয়ে। একটা বেগুন হচ্ছে পোকা ফেলে দিয়েছে, আর একটা বেগুন এই যে বেছে বুছে নিয়েছি, 4 পিস হয়েছে। তো মোটামুটি 3 পিস হয়েছে, সেটাকে আমি 4 পিস করেছি। তো চলো পুরো ঠকিয়ে দিয়েছে পিন্টুদাকে পোকা বেগুন দিয়ে। তো যাই হোক বন্ধুরা, পালং শাকটা হয়ে গেছে, বড়ি টড়ি দিয়ে এই যে দেখো চিনি টিনি দিয়ে নামিয়ে দিয়েছি। এই যে পালং শাকের ঘ্যাটটা খেতে না হেব্বি লাগে এখন, তাই না বন্ধুরা? তো চলো এখানে চিনি আর নুন দিয়ে বেগুনটা মাখিয়ে রেখেছি, হলুদ দেবো না, হলুদ দিলে আবার অনেকটা তেল টেনে নেবে। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা কতটা তেল দিয়েছি বেগুনে। আমি ভাবলাম যে হলুদ দেবো না, হলুদ দিলে হয়তো তেলগুলো সব টেনে নেবে। দেখো সব তেলগুলো ভেতরে ঢুকে গেছে। তো এত তেল খাওয়া তো ভালো না, না? তো যাই হোক, ওর জন্য ঢেকে ঢেকে করছি, আর একটুখানি ফাঁকা করে রেখে দেবো যাতে তেলটা ঝরে পড়ে যায় মধ্যেখানে। তো এই আর কি। তো দেখো এই বেগুন ভাজাটা না ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে গরম গরম ভাতে ও ফাটাফাটি খেতে লাগবে। তো এই শীতকালে বেগুন মানে ওয়েট করি শীতকালটা কবে আসবে আর বেগুন ভাজা বেগুন পোড়া খাবো। এখনও বেগুন ভাজা বেগুন পোড়া সেরমভাবে খাওয়া শুরু করিনি। পিন্টুদা বলে এখন বেগুনের অনেক দাম, এই আর কি। তো চলো একটু ভালো বেগুনটা আনি, কেননা মেয়ে তা নাহলে না খায় না। মেয়ে বলে কি আমার ঠোঁট চুলকাচ্ছে, জিভ চুলকাচ্ছে, ওই জন্য একটু ভালো বেগুনটা আনার চেষ্টা করে পিন্টুদা মেয়ের জন্য। তো চলো বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে, এখানে বেগুন ভাজাও হয়ে গেছে। জানো তো ফ্রিজে আমার টুকিটাকি অনেক কিছু মানে সবজি জমে গেছে, একটুখানি কচু পড়ে আছে, মানে বাটা খাওয়ার কচু, ওটা করবো। আবার দেখো একটু পাত পাটা ছিল, সেটা আবার একটু ডাল করলাম। পাত পাটার ডাল না পিন্টুদা খেতে চায় না, মেয়েও খায় না, তো সেই জন্য আমার জন্য অল্প করে করলাম। আর আগের দিন কিছুটা পাত পাটা আর আমি বড়া করেছিলাম, আর কিছুটা ছিল, তো পাট শাক, তো সেটা আজকে মুসুর ডাল দিয়ে করছি। তো দারুণ খেতে লাগে জানো তো এটা, মানে রাঁধুনি আর হচ্ছে একটুখানি আদা কুড়িয়ে আর তেজপাতা ফোড়ন দিয়ে এটা করি, আর পেঁয়াজ দিয়ে আর পাট শাক দিয়ে আর হচ্ছে ডাল দিয়ে সিদ্ধ করে নিই। এই যে দেখো ডালটা একটু গোটা গোটা থাকবে, খুব ভালো লাগে খেতে, একটুখানি নুন মিষ্টি দিয়ে দিই হয়ে যায়। আর এই যে দেখো কাতলা মাছ ছিল কয়েক পিস ফ্রিজে, সেটা নিয়ে একটু পেঁয়াজ আর ভাজা জিরে দিয়ে একটুখানি কষা কষা করছি, আবার করব মাংস। তো এই আর কি দেখো এই যে একদম মানে গা মাখা গা মাখা, তেল ছাড়া তেল ছাড়া করেছি, একদম কষা কষা। তো কাতলা মাছটা এরকমভাবে খেতেও ভীষণ ভালো লাগে, যেহেতু আমরা তো ঝোল টোল পছন্দ করি না সেই জন্য। তো দেখো এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে মেয়ের সাদা মাংস। মেয়ে আগে থেকেই চিৎকার করে লাল মাংস করবে না, খাবো না, তো সেই জন্য আর কি সাদা মাংস করছি মেয়ের চিন্তা ভাবনা করে। এখানে দেখো বেরেস্তা করে নিয়েছি, নামানোর আগে দিয়ে দেবো, আর কাসুরি মেথি দিয়ে দেবো, তারপরে হয়ে যাবে আমার সাদা মাংস। তো দেখো যেভাবে করি আর কি, কাজু বাদাম বাটা, সামান্য একটু পোস্ত দিই, আর হচ্ছে একটু ইয়ে দিই, ওই চার মগজ দিই, তো সমস্ত কিছু দিয়ে যেভাবে করি সেভাবেই করছি। আর এখানে দেখো কচুটা বেটে নিয়েছি নারকেল দিয়ে, আর হচ্ছে একটুখানি কালো সর্ষে দিয়ে বেটে নিয়েছি, আর খাওয়ার সময় সর্ষের তেল দিয়ে দেবো। তো এটা টিফিন বক্সে করে এখন রেখে দেবো, খাওয়ার সময় দেবো। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু নুন মিষ্টি মানে চিনি সমস্ত কিছু দিয়ে বেটে নিয়েছি। তো বন্ধুরা এই যে দেখো আমার চিকেনটাও হয়ে গেছে, এই যে দেখো দারুণ লাগছে। এর মধ্যে একটু দই পড়লে আরও সুন্দর লাগে, কিন্তু সবসময় তো আর দই ফ্রিজে থাকে না, সেই জন্য আর দেওয়া হয় না। তো চলো বন্ধুরা বেরেস্তা দিয়ে দিয়েছি, আর হচ্ছে কাসুরি মেথি দিয়ে দিয়েছি, গোলাপ জল, কেওড়া জল সব দিয়ে দিয়েছি। দারুণ দারুণ খেতে হয়, তোমরা খেয়ে দেখো বাড়িতে, তখন আর লাল মাংস খেতে ইচ্ছা করবে না। তো চলো বন্ধুরা দেখো চিকেনটা নামিয়ে ফেলে তারপরে চলে গেলাম হচ্ছে বাসনালি দিদি এসছে, সমানে চিৎকার করছে, এর আগে একদিন এসেছিলো ফিরিয়ে দিয়েছিলাম, তারপরে এসে ডাকছে, সেখানে চলে গেলাম। গিয়ে ঘর থেকে 15 থেকে 20টা আমার লং গাউন কুর্তি ছিল সব দিয়ে দিয়েছি, দিয়ে এই দুখানা টিফিন বক্স রেখেছি। ওরা তো কাপড় চায়, আর আমরা তো কাপড় পরি না এখন, আগে দিতাম কাপড়, আগে কাপড় পরতাম, এখন তো সব কুর্তি পরি, সেই জন্য কুর্তিগুলো সব বাসনালি দিদিকে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে দিয়ে পার করলো, কেননা পিন্টুদা বাড়ি আসলে আবার গজগজ করবে। তো যাই হোক বন্ধুরা গুড ইভিনিং। দেখো চলে এসেছি হচ্ছে চশমা কিনতে, আর আমার চোখের অবস্থা খুব খারাপ জানো, পাওয়ার বেড়েছে, মানে কাছের পাওয়ার দূরের পাওয়ার দুটোই বেড়েছে। ডাক্তারবাবুকে দেখিয়ে এসেছিলাম পরশু দিনকে, তারপরে গিয়ে আজকে আসলাম হচ্ছে চশমা বানাতে। তো ফাইনালি এইটা পছন্দ হয়েছে এই চশমাটা, তো এটাই আর কি বানাতে দিয়ে যাচ্ছি। তো বললো 2-3 দিন পরে দেবে। তো ওই দোকানে গিয়েছিলাম, ওই দোকানে চশমাগুলো না ভালো লাগলো না, মোটা মোটা বড় বড় লাগছিল। তো আরেকটা দোকানে এসে সেখানে এসে বানাতে দিলাম এই যে। তো এখানে বানাতে দিয়ে যাচ্ছি, আর 3 দিন পরে এসে নিয়ে যাব। তো দেখো কেমন হচ্ছে বন্ধুরা বলো। তো চলো বন্ধুরা বাড়ি যাওয়া যাক। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে আসার সময় না ডিমের মানে চপ নিয়ে এসেছিলাম, ডিমের চপ খেয়েছি আমি আর মেয়ে আর পিন্টুদা তিনজনে মিলে।
আর দেখো তারপরে পিন্টুদা আড্ডা দিতে চলে গেছে, আর আমি আর মেয়ে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে এসে এবারে ভাবছি যে কি করব, মানে দুপুরের সবজি টবজি তো সবই ধরা আছে, এবার রাতে তো একটু কিছু লাগে, সেই জন্য একটু বাঁধাকপি কুচানো ছিল, বড়া ভাজবো বলে রেখে দিয়েছিলাম।
বাঁধাকপির বড়াটা না অতটা তেল দিস না, পাট পাতার বড়াটা বিশাল
তো সেটা বের করে একটু পেঁয়াজ কুচি কুচি করে, একটু কাঁচা লঙ্কা, একটু কালো জিরে, একটু নুন, মিষ্টি, চালের গুঁড়ো, ময়দা সমস্ত কিছু দিয়ে চটকে পটকে বসিয়ে দিয়েছি বাঁধাকপির বড়া।
বাঁধাকপির বড়া এখন দেখছি অতটা না, কেন ময়দা বিশাল পেঁয়াজ দিয়েছি তাই দুপুরও বের করছি, সকালেও বের করছি।
তো এই শীতকালে না রাত্রেবেলায় খালি একটু বাঁধাকপির বড়া, ফুলকপির বড়া, বেগুন ভাজা এগুলো খেতে ইচ্ছা করে, বেগুন পোড়া। তো যাই হোক, ওর জন্য অল্প করে করছি।
পুষ্টির ডিপার্টমেন্ট ঘাস রাতে আর সকালে।
আর দুপুরে তো অনেক সবজি টবজি আছে। আর এক কৌটো চাল আমি প্রেশার কুকারে করে নিয়েছি, করে রেখে দিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এখন কটা বাজে জানো বন্ধুরা? এখন বাজে হচ্ছে রাত 12:30। আর পুটি আর পুটির দিদি কি করছে দেখো, পুটিকে এখন খাঁচায় দিয়ে দেবে, দিয়ে একটু খাবার দিয়ে দেবে, জল দিয়ে দেবে, তারপর আমরা শুয়ে পড়বো। তো আজকে সারাদিনটা এইভাবেই কাটালাম আমরা, সকাল থেকে রাত অবধি, আর মানে সকাল থেকে রাত 12:30 অবধি। তো চলো দেখো ঘরে টিভি চলছে, এখনও টিভি বন্ধ হয়নি। আমি আর মেয়ে শুয়ে শুয়ে দেখছিলাম, পিন্টুদা নাক ডেকে ঘুমাচ্ছে। তো চলো টাটা, গুড নাইট।